কথায় আছে, বারবার গুগু তুমি খাইয়া যাও ধান, একবার ফাঁদে পড়লে বুঝতে পারবায় অবস্থা কিতা। দর্শক বন্ধুরা, এই উদাহরণ দিয়ে কইতাম চাইছিলাম যে ইসরায়েল তারা সবসময় গাজাকে নিশ্চিহ্ন করেছে এবং গাজায় আক্রমণ করে, তাদের বিমান হামলা করে, তাদের শক্তি দাপট সবসময় দেখায়। আমরা দেখেছি লেবাননেও মাঝে মাঝে গিয়ে তারা উকি মারে, হিজবুল্লাহর অপর আক্রমণ করে, কিংবা এই ইয়েমেনেও তারা আক্রমণ করে। অন্যদিকে আমেরিকার প্ররোচনায় লিবিয়া, ইরাক এইসব দেশগুলোকে তারা প্রায় ধ্বংস করে ফেলেছে। সিরিয়া, এগুলো এখন রাষ্ট্র হিসেবে আছে, কিন্তু তাদের যে রাষ্ট্রের ভেতরে যে শক্তি থাকার কথা সেই শক্তি এখন নেই। এবার তাদের টার্গেট, সমস্ত পশ্চিমাবাসীর টার্গেট হচ্ছে ইরান। কারণ ইরান তাদের সামরিক শক্তিতে যে বৃদ্ধি পাচ্ছে দিন দিন, বা তারা যেভাবে হয়তো যে কোনো দিন ঘোষণা দিয়ে দিতে পারে ইরান, তারা এখন সামরিক শক্তিধর, মানে পারমাণবিক শক্তিধর দেশ। আর সেই বয়েই মূলত ঘুম নেই আমেরিকার, এমনকি ঘুম নেই ইসরায়েলের। যদি ইরান পারমাণবিক শক্তিধর দেশ হয়ে যায় তাহলে মধ্যপ্রাচ্য থেকে লেজ গুটিয়ে পালাতে হবে আমেরিকাকে, এবং বৈশ্বিক বাণিজ্যের যে হরমুজ প্রণালী, যে একমাত্র রাস্তাটা ইরানের দখলে আছে এখনও, সেটাতে আর কোনোদিনও ইসরায়েল কিংবা আমেরিকা নাক গলাতে পারবে না এবং কোনোভাবেই ইরানকে ট্যাক্স না দিয়ে তারা আর মধ্যপ্রাচ্যে বাহাদুরি করতে পারবে না। মূলত সেই বইয়ের কারণেই তারা ইরানকে নিশ্চিহ্ন করতে চায়। আর সে কারণেই ইসরায়েল দুই একটা মেছো বাঘের পিঠে সুরসুরি দিয়ে সে ভেবেছিল যে পার পেয়ে যাবে, কিন্তু এটা হচ্ছে ইরান, আর ইরানের ওপর আক্রমণ করে নিজে অক্ষত থাকবে সেটা কি করে ভাবলো ইসরায়েল। এবং ইরান তার আসল খেলা দেখাচ্ছে। ইরান যেভাবে ইসরায়েলের উপর আক্রমণ করেছে, ইসরায়েলেরকে ধ্বংসস্তূপ বানাচ্ছে, সেটা দেখে গাজার পক্ষে বা গাজায় কিছুদিন আগে যে চিত্র আমরা দেখেছি সেটার জন্য কিছুটা হলেও স্বস্তি পেতে পারে। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুনাফিক আছে, আর এই মুনাফিকদের কারণেই মধ্যপ্রাচ্যে এক একটা শক্তিধর দেশকে আমেরিকা কিংবা ইসরায়েল ধ্বংস করতে পারছে। এই যে হামাস বা গাজায় এত আক্রমণ করেছে ইসরায়েল, এই মুনাফিক রাষ্ট্রগুলো কিন্তু মাথাচাড়া দেয়নি। তারা যদি একটুকভাবে একত্র হয়ে প্রতিবাদ করতে পারত তাহলে হয়তো আজকে গাজার এমন অবস্থা হতে পারতো না। ঠিক তেমনই অবস্থা ইরানের বেলায়ও, সেই মুনাফিক রাষ্ট্রগুলোকে কিন্তু চুপ আছে এই মুহূর্তে। সকল মুসলিম রাষ্ট্র, যদিও ইতিমধ্যে পাকিস্তান ইরানের পক্ষ নিয়েছে, ইরানকে তারা সাপোর্ট করেছে, অন্যদিকে চীনও এসে ইরানের পাশে এসে দাঁড়িয়েছে। এখন এই মুনাফিক রাষ্ট্রগুলো যদি ইরানের পাশে এসে দাঁড়ায় তাহলে মধ্যপ্রাচ্যে ইসরায়েল নামে কোনো দেশ থাকবে না, এমনকি আমেরিকার সমস্ত স্বপ্ন ভঙ্গ করে দেওয়া যাবে।